কাকা কাকা কাকা, আমি আপনার ছেলের মতো, ধরেন
আমাদের জন্য দোয়া করেন কাকা।
10 কাকা, এই যে 5000 টাকা আছে, আপনি আমার জন্য দোয়া করেন, ধরেন আপনার বুঝতে পারছি, কান্না করেন না কাকা, আপনার মতো মানুষের পাশে যেন থাকতে পারি।
দাও দাও, এই তো সুন্দর,
আসলে আমরা সঠিক লোকটা আমরা খুঁজে পাইছি।
আমি আল্লাহ
দাও ওকে দোয়া করে দাও তুমি। কান্দো না,
আমি আজকেরা বলতে চাল্লা বাজার করবো কি,
মানে ওই 100 টাকাই পুঁজি তাই
আচ্ছা
আবেগে কেটে দিছে।
এই ছাড়া আর আমার তো কোনো ব্যবস্থা নেই।
যদি বলি 100 টাকা দেন তো দেন, আমার 100 টাকা দেন।
100 টাকা বাবা আমি এই আইসি বাজারঘাট করে দিছি, 100 টাকা নেবেন?
কয় টাকা আছে?
যা আছে নিন, দেখেন কয় টাকা আছে
হ্যাঁ যদি দেন। আচ্ছা এত তো নেব না, 50 টাকাই নিলাম। হ্যাঁ, এইটা কি আপনি আমার দায় দাবি ছাড়িয়ে দিয়েছেন?
নিন। দিছে,
এখন হয়েছে কি মুরব্বী, এই বয়সে আপনি এখন এই যে এখন দুপুর 2টা বাজে, এখন একটু ঘুমাবেন। আমাকে মতো ছেলে পেলে থাকবে, আপনাদের ইনকাম করে খাবে, আপনারা একটু ঘুমাবেন, একটু বিশ্রাম নেবেন। এই বয়সে ভ্যান চালানোর কথা না তো বাজান।
উপায় নেই।
বয়স কত বললেন? 63 বছর।
63-র পরে
আমার বাবার বয়স হলো 62 বছরে মারা গেছে এই এক বছর আগে। দোয়া করেন আমার বাবার জন্য।
আল্লাহ ভরসা।
আর আমাদের কাজ হলো কি আপনাকে বলি, এই জায়গা প্রত্যেকটার মধ্যে পুরস্কার আছে, কেমন? কোনোটার মধ্যে 1000 টাকার বাজার, কোনোটার মধ্যে 20,000, 5,000, মানে 1000 টাকার থেকে শুরু করে 20,000 পর্যন্ত আছে। আপনি একটা না একটা পাবেনই। এখন আমি যদি আপনাকে বলি কাকা আমারে আপনি খুশি মনে 100 টাকা দেন, আপনি কি আমাকে দিবেন এখন?
হ্যাঁ, আমি আপনার ওই লোকজন আমার ইনকামের পরে যে টাকা নাই, টাকা নাই, ওঠে না আগই দিয়ে আসি, এই ছাড়া আর আমার তো কোনো ব্যবস্থা নেই।
এখন যদি বলি আমি আপনার ছেলের মতো 100, ঠিক আছে, যদি বলি 100 টাকা দেন তো দেন, আমার 100 টাকা দেন।
100 টাকা বাবা আমি এই আইসি বাজারঘাট করে দিছি, 100 টাকা নেবেন?
কয় টাকা আছে?
যা আছে নিন, দেখেন কয় টাকা আছে
হ্যাঁ যদি দেন। আচ্ছা এত তো নেব না, 50 টাকাই নিলাম। হ্যাঁ, এইটা কি আপনি আমার দায় দাবি ছাড়িয়ে দিয়েছেন?
নিন। দিছে, নাই,
একদম কোনো দায় দাবি নাই। কারণ আমি যদি আপনার কিছু দেই, এটা কিন্তু আপনাকে আমি দায় দাবি ছাড়িয়ে দেবো। যেহেতু বাবার বয়সী বয়সে এই বয়সে ভ্যান চালান, এখন আমাকে মতো ছেলে পেলে থাকবে, আপনি এখন একটু ঘুমাবেন, বিশ্রাম নেবেন, বাজারে আসবেন, দু একটা চা পান খাবেন, বাড়ি চলে যাবেন, তাই না?
আলহামদুলিল্লাহ।
এই বয়সে ভ্যান চালানোর কথা না তো বাজান, কথা
কথা না, এখন ছেলে ফেলে একটা ছেলে আই করে,
ঠিক আছে। এখন আমরা একটা উদ্যোগ নিছি কি যে আপনাদের মতো মুরব্বীদের টার্গেট করে কিছু একটা উপহার দিব মানুষকে। কোনো অনুদান না, কোনো জাকাত না, কোনো দান না, জাস্ট আমরা একটা উপহার পুরস্কার দিব আপনাকে। আমি আপনার কাছে নিছি না, আপনি এই জায়গাতে যে কোনো একটা পাইছেন নেন তো, দেখি কি পড়ে।
আল্লাহ আল্লাহ ভরসা। টান দেন।
হ্যাঁ, উপর পৃষ্ঠে কি লেখা আছে? বোন। আপনার কি বোন আছে, বেঁচে আছে?
ফোন বেশি আছে বাস।
বোনকে ভালোবাসেন? সবাই তো ভালোবাসে। এখন আপনি খুললেন তো মুরব্বী, এটার ভিতর কি আছে একটু দেখি, আসেন তো একটু আগায় আসেন, খুললেন তো দেখি।
আমরা সবাই সবাই ভালোবাসি।
আপনি কি পাইছেন জানেন? 1000 টাকার বাজার, নগদ 100 টাকা, এটা আপনি পাইছেন, এটা আপনাকে আমি দিয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এখন এই যে পুরস্কারটা পাইছেন, এটা কিন্তু অনেক জায়গাতে আমরা ঘুরে বেড়াচ্ছি,
রিজিকে আপনার আছে,
রিজেকে আপনারই আছে, সেই জন্য আপনার জন্য আল্লাহ আগেই লিখে রাখছে।
ফয়সালা করে দিই।
এখন আপনার কাছে তো আমি টাকা নিয়েছি, আমি আপনার পুরস্কারটা দিচ্ছি।
কথাও কই না।
আচ্ছা, এই যে আপনি পুরস্কার পাইছেন, হ্যাঁ, একটু খুলে দেখেন তো কি কি পুরস্কার দিলাম।
হ্যাঁ, ব্যানার ফরকো।
হ্যাঁ, এই ওই পাশে দিয়ে খোলেন, হ্যাঁ একটু খুলে দেখান।
এইখানে
গরিব মানুষ, অসহায় মানুষের একটু অনুদান দিচ্ছে এইসব মাধ্যম দিয়ে দিচ্ছে।
সরাসরি দিলি তো কেউ নেবে না, বুঝলেন, এইভাবেই দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, লটারির মাধ্যমে ঠিক আছে।
অনেক আলহামদুলিল্লাহ মাধ্যম
চেয়ারম্যান সাহেব এই পাশে আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন।
চেয়ারম্যান সাহেব আছেন না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি
অনেক 5 কেজি আলু সম্ভবত নাকি?
হুম,
জি হ্যাঁ, 1000 টাকার বেশি আছে আর কি, আমরা একটা ফিগার লিখছি, বুঝছেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5 কেজি চাউল, 1 কেজি ডাউল।
1 কেজি ডাইল আছে, সাবান আছে,
কয়টা সাবান দেখেন তো, 5টা সাবান আছে, 5টা গায়ে নেওয়া সাবান,
5টা সাবান, আটা আছে,
আলহামদুলিল্লাহ।
আটা আছে দেখি তো,
লবণ আছে, হুম,
এই যে 2 কেজি আটা আছে,
1000 টাকা বাজার না তো বেশি বেশি।
বেশি কিন্তু আমরা লিখছি ফিগার আর কি আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকার বাজার না, অনেক টাকা বাজার।
চিনি কই? ও চিনি আছে,
চিনি আছে। এখন কি পাইছেন? 5 কেজি আলু, 5 কেজি চাউল, 1 কেজি চিনি
আলু।
চিনি,
আচ্ছা ঠিক আছে,
আর
লবণ 4 প্যাকেট,
লবণ 4 প্যাকেট, সাবান 5টা গায়ে নেওয়া সাবান। আর কি পাইছেন? 1 কেজি মুসুরির ডাউল, 2 কেজি আটা।
2 কেজি আটা।
1000 টাকার বেশি হবে, কিন্তু আমরা একটা ফিগার লিখছি তাই মানুষকে দেব। ও ও সরি সরি, আর 100 টাকা তো আপনি পাইছেন, টাকাটা তো মনেই নেই,
না ওইটা থাক,
ওইটা আমি তো তার নিছি। এই যে 100 টাকা পাইছেন।
পাইছেন?
হ্যাঁ,
পাইছি।
যাক, ফিরি ফিরি হয়ে গেল।
ফিরিত হয়ে গেল বিটা।
নিতে কষ্ট,
কামনা করছিলাম যে আমার এই
বাজার কি করবা নিয়ে
বাজার কিভাবে করব।
100 টাকা নিয়ে গেল।
মানে চিন্তা করছিলেন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আজকে সারাদিন মানে গাড়ি চালাইছেন,
সারাদিন সারাই শরীরে অসুস্থ ছিলাম।
সালাম কেবল বেরিয়েছে।
অসুস্থ।
বাজার করেন নাই এখনো না?
মানে চিন্তা করতেছেন যে পকেটের টাকা 100 তো ফিসাবিলিল্লাহ দিলাম, কি করে বাজার করবানি তাই
ওইটা না, ওইটা না, আমি আজকেরা বলতে চাইলাম বাজার করবো কি করে।
হ্যাঁ
মানে ওই 100 টাকাই পুঁজি তাই।
আচ্ছা
আবেগে কেটে দিছে কাকা।
কাকা কাকা কাকা, আমি আপনার ছেলের মতো, ধরেন
আমাদের জন্য দোয়া করেন কাকা।
10 কাকা, এই যে 5000 টাকা আছে, আপনি আমার জন্য দোয়া করেন, ধরেন আপনার বুঝতে পারছি, কান্না করেন না কাকা, আপনার মতো মানুষের পাশে যেন থাকতে পারি।
দাও দাও, এই তো সুন্দর
আসলে আমরা সঠিক লোকটা আমরা খুঁজে পাইছি আজকে, আপনারে সঠিক লোক খুঁজে পাইছি কাকা, কান্না করেন না। ধরেন কাকা, ওইটা ওইটা আমরা বেঁধে দিচ্ছি, এটা একটু ধরেন ধরেন ধরেন।
বাইন্দা দি।
টাকা তো গোনা দেন।
কাকা আপাতত কয়দিন, এক একদিন 500 টাকা কামাই করতেন না, এই কয়দিন আপনি রেস্ট নেবেন।
তোমার ভাগ্য লটারি বাইকে গিয়ে দেখো আল্লাহ কি করে।
হ্যাঁ,
আর যদি শরীর অসুস্থ থাকে ডাক্তার দেয়।
5000 টাকা। আর কি শরীরে কোনো সমস্যা আছে?
না এখন
সমস্যা আছে বাজান?
না।
টিস্যু খেলাম,
আজকে
হয় আজকে
আজকে গাড়ি চালা লাগবে,
দাঁড়ান আরও আছে, দাঁড়ান এক মিনিট, টিস্যু নিয়ে এসে দে, দোয়া করে দিয়েন কাকা। আল্লাহ দোয়া করেন কাকা।
নিয়ে গেলে বাবা
আল্লাহ
আসলে আমরা সঠিক লোক আজকে খুঁজে পাইছি, বুঝলেন কাকা। আসলে চিন্তা করছে যে এত কষ্ট করে টাকা ইনকাম করতেছি, তারপর 50 টাকা দিয়ে দিলাম, আচ্ছা বাজার করবা না কি দেয়, তারপরও কাকা আমাকে 50 টাকা দিয়ে দিছে।
আমি কাকা মানুষরে দিয়ে দিই টাকা, দিয়ে দিই।
এখন কাকা আপনাকে এই যে 5000 টাকা দিছি, ওই জায়গায় 100 বাজার দিছি, আপনার থেকে বেশি সন্তুষ্ট কিন্তু আমরা হয়েছি, এটা সত্য কথা।
হ্যাঁ, আমু আমু আল্লাহ
দাও ওকে দোয়া করে দাও, তুমি কান্দে না, ওরা যেন দেশের উন্নয়ন করতে
হয় ভালো
দাঁড়ান আরো দেই, কিছু দেওয়া জানে,
পারে, এইভাবে মানুষের দিতে পারে, সেই দোয়া করে দাও।
আল্লাহ
আরো কিছু দেই, ধরেন ওইটা হাতে রাখেন, আরো কিছু দেই, ওইটা হাতে রাখেন, আরো কিছু দেই, ধরেন ধরেন ওই জায়গা কত দিছি গুণা দেন।
এইখানে ৫,০০০।
আচ্ছা টাকাগুলো ঠিক আছে কিনা দেখেন তো মুরব্বী, অনেকে আবার অনেক কিছু মনে করে। ঠিক আছে, কত হয়েছে?
ঠিক আছে, 10 5000 5000 তাই ভালো ভাই তো ফকরে তো
5000। 1 2 3 4 5 6 7 8 9 10।
মানে আল্লাহ যাবেন কাকু।
শুনেন,
হ্যাঁ
বাড়ি তো
11 12 13 14 15। এই টাকাতে যে কোনো একটা কাজে লাগাবেন 5000।
হ্যাঁ
আর এই টাকা দিয়ে আপনি 3 দিন রেস্টে থাকবেন।
আচ্ছা,
এই টাকা দিছি আপনার 3 দিন, এই 1500 দিছি 3 দিন রেস্টে থাকার জন্য।
গাড়ি চালাবেন না।
ঠিক আছে কাকা, গাড়ি চালাবেন না।
গাড়ি চালাবা না। যাক আলহামদুলিল্লাহ,
আসলে কাকা কাকা অনেক
আলহামদুলিল্লাহ আল্লাহ
আলহামদুলিল্লাহ বলো,
টেনশনে আছেন,
আলহামদুলিল্লাহ
শুক্রিয়া আদায় করো। আর এদের জন্য দোয়া করো যে আল্লাহ যেন এদের
আলহামদুলিল্লাহ,
দোয়া করে দিয়েন কাকা,
আরো উপরে উঠতে পারে।
দিয়ে দিয়ে
মানুষের পাশে থাকতে পারি।
আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ ভরসা।
টাকাগুলো সাবধানে নিয়ে যান কাকা।
হ্যাঁ আসলে আজকে আপনার রিজিকে ছিল কাকা, রিজিকে ছিল।
হ্যাঁ আমি
আপনি ওই কার্ডটা রাখেন, এই ভিডিও যে পরিমাণ শেয়ার হবে, যে ডলার ঢুকবে আপনাকে ওই জায়গাতে আমি যা আসে দিয়ে দিব, আমার তো লস নাই।
হ্যাঁ
১০ দিন পরে আমি ফোন দেবো।
একমাত্র ভিডিও শেয়ার 10 দিন পরে ফোন দিয়েন বাজান।
জি।
এখন এই যে এটা দিলাম, আবার বলতে পারেন যে কেন ভিডিও করেন। ভিডিও করি কে বাজান, এই ভিডিও করলে কিছু ডলার আমাদের অ্যাকাউন্টে জমা হয়, জমা হইলে ওইটা দিয়ে আরও ধরেন আরও দুইজন একজনকে দিতে পারি, অথবা 10 জনে ভিডিও করছি কিছুই আসে নাই, তারপরও দেখা যায় 2000 টাকা ঢুকছে, ওই 2000 টাকা দিয়ে আরও একজনকে তো দিতে পারবো, মানুষের তো উপকার হবে।
অবশ্যই অবশ্যই।
না, আর এটা প্রমাণও তোর লাগবে।
এখন হ্যাঁ আমাদের মতো এমন আরও অনেক উদ্যোগ নেবে, কারণ বিভিন্ন ভিডিও বানায় বিভিন্ন পথে মানুষ টাকা নষ্ট করে, ব্যয়বহুল হয়। এর থেকে এই ভিডিও বানালাম আমরা, আপনাদের মতো মানুষকে দিলাম, বাবার বয়সী লোকদেরকে, আপনারা উপকার হলো, আর এই ভিডিওটা দর্শকের সামনে গেল, আরও আমাদের মতো হাজার হাজার মানুষ দেখলে আরও 2-4 জন উদ্যোগ নেবে প্রতি থানায়, প্রতি জেলায়।
উপকৃত হলো অবশ্যই অবশ্যই।
দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমরা কোনো টাকা পয়সা চাই না। আপনাদের এলাকায় এরকম বাবার বয়সী লোকজন আছে, তাদের পাশে আপনারা একটু দাঁড়াবেন। আর যারা ভালোবাসেন আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ভিডিও শেয়ার করেন তারাও কিন্তু এই অংশীদার আছেন। এই আজকে যে ভিডিও শেয়ার করছেন বিদায় এগুলো কিনে দিতে পারছি আমরা, শেয়ার না করলে কিন্তু এইগুলো আমাদের দ্বারা কেনা সম্ভব না। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে টাকা পয়সা কিছুই চাই না, চাই ভিডিওটা শেয়ার করবেন। আর এই ভিডিও থেকে যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে আমি কাকাকে 5 টাকা দিব। আমি এই শেয়ারটা 24 ঘন্টার মধ্যে যত শেয়ার হবে আপনাকে প্রতিটা শেয়ারে 5 টাকা করে দিব। আমাদের কার্ড দিয়ে যাচ্ছি বাজান, আপনি আমাকে এক সপ্তাহ পরে তো এই ভিডিও ছাড়বো, 5-7 দিন পরে, আপনি আমাকে 10 দিন পরে ফোন দিয়েন কত ডলার ঢুকছে। এই ডলারটা যদি আপনাকে আমি দেই, অন্তত পক্ষে আপনি মোটামুটি ডাউল ভাত খেয়ে এমন আছে 10 দিন চলতে পারেন। যদি কই বলে 1 লক্ষ শেয়ার হয় তাহলে 5 লক্ষ টাকা আপনাকে আমি পুরস্কার দেবো, বুঝতে পারছেন? অথবা যত ডলার ঢুকবে 24 ঘন্টার মধ্যে যে ডলারটা ঢুকবে ওই ডলার আপনাকে আমি দিয়ে দেবো। তাতে আমার পকেট থেকে দেওয়া লাগলো না, এটা পাবলিকের থেকে নিয়ে দিলাম। ভিডিও শেয়ার করছে প্লাস কমেন্ট করছে, লাইক করছে, যে শেয়ারগুলো করবে শেয়ারের থেকে দিব। তো বন্ধুরা, যারা যে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা ভিডিও শেয়ার করেন তারা অংশীদার আছেন, দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে।
আল্লাহ ভরসা।
ঠিক আছে, এই কাজগুলো করি, ভালো লাগে না সবাই আপনাদের?
হ্যাঁ, সুন্দর কাজ, এই তো
ধন্যবাদ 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 ভাই।
আচ্ছা, তবে কাকার
উন্নয়নের কাজ।
আব্বা,
একটা সিগারেট ছাড়ছি কাকা, ওটি কিন্তু কোনো কোম্পানি কোম্পানি আমরা কিছুই না, জাস্ট আপনাকে একটা পরীক্ষা নিছি।
আমি যেটা মানে সত্য সেটা করো।
না ঠিক আছে, আসলে আপনি খুব মন ভালো, দোয়া করে দিয়ে না,
আল্লাহ আল্লাহ ভরসা।
এই যে আপনার রিজিকে আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।